আপনারা জানেন, গত কয়েকদিন আগে কেন্দ্রীয় নেতৃত্ব যে 19 জনের প্রার্থী তালিকা ঘোষণা করেছেন, তার মধ্যে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে সংগঠনের প্রার্থী, আপনাদের প্রার্থী, গত 3 বছর কঠিন, কঠোর এবং প্রতিকূল লড়াইয়ে যিনি নেতৃত্ব দিয়েছেন, অরুণদা, তাকেই আমাদের কেন্দ্রীয় নির্বাচক মণ্ডলী সিলমোহর দিয়েছেন। আমি সৌভাগ্যবান, ওই দিন আমি 21 সালের পরে 21-এর ভোটের আগে রাজনাথ সিংজি উদয়নারায়ণপুরে সভা করেছিলেন তৎকালীন প্রার্থীর সমর্থনে। তারপরে কয়েক মাস আগে রাজ্য সভাপতির উপস্থিতিতে একটি থানায় বিক্ষোভ হয়েছিল, কিন্তু তার এই 3 বছরে কোনো বড় কার্যক্রম উদয়নারায়ণপুরে হয়নি বা করতে দেওয়া হয়নি। সেই দিন আমি সৌভাগ্যক্রমে উদয়নারায়ণপুরে ওই সমাবেশে ছিলাম। যেহেতু প্রার্থী ঘোষণা অনেক বিলম্বে লেট ইভিনিংয়ে হয়েছে, আমি বলে এসেছিলাম যে অরুণদা আরো হয়তো বৃহত্তর কোনো দায়িত্ব নিয়ে আগামী দিনে আপনাদের সামনে আসবে। তারপরে আপনারা জেনে গেছেন, ইতিমধ্যে লোকসভার নির্বাচন কমিটি, শক্তি কেন্দ্র প্রমুখ, মণ্ডল সভাপতিদের নিয়ে পার্টির পক্ষ থেকে আগামী 2 সপ্তাহের কার্যক্রম দেওয়া হয়েছে। বুথগুলিতে বুথ টিম এবং সংগঠন আছে, সেই সংগঠনকে, তার কার্যপ্রণালীকে আরো দ্রুততার সঙ্গে চলমান হতে হবে এবং আলটিমেটলি মণ্ডল থেকে নামতে নামতে ভোটার তালিকায় পৌঁছাতে হবে। পৃষ্ঠাপালকদের নিয়োগ করে এক একজন পার্টির ডেডিকেটেড কর্মীকে অন্তত একটা ভোটার লিস্টের একটা পৃষ্ঠার দায়িত্ব নিতে হবে, যাতে সব ভোটগুলো ভারতীয় জনতা পার্টির পদ্ম ফুল চিহ্নে পড়ে। এই নির্বাচন কেবলমাত্র উলুবেড়িয়া থেকে একজনকে প্রতিনিধি পাঠানোর ভোট নয়। এই নির্বাচন সামগ্রিকভাবে ভারতবর্ষের আগামী প্রধানমন্ত্রী কে হবেন, এই দেশ কার হাতে সুরক্ষিত থাকবে, তার নির্বাচন। আমরা কি দেখেছিলাম 6 মাস 8 মাস আগে বা এক বছর আগে ইন্ডি জোট বলে একটি যত দুর্নীতিগ্রস্তরা আছে, ইডি সিবিআই কোর্ট যাদের তাড়া করছে, তারা মূলত পরিবারবাদীরা এক হয়েছিল। তাদের তিনটে এজেন্ডার উপরে তারা সবাই মিলিত হয়েছে। একটা পরিবারবাদ বা বংশবাদকে বাঁচিয়ে রাখা, দুই হচ্ছে তুষ্টিকরণ তোষণের রাজনীতি চালিয়ে যাওয়া, জাতপাত ধর্ম সম্প্রদায় বিভাজনের রাজনীতি, তৃতীয় হল ভ্রষ্টাচার, দুর্নীতি এবং রাজনীতি বা সরকার দলকে ব্যবসায় পরিণত করে নিজের আখের গুছিয়ে একটু বিলাসিতার জীবন যাপন করা।